বৈষম্য বিরোধী আন্দোলনের সময় আন্দোলনের কার্যক্রমকে কভার করতে গিয়ে যে পাঁচজন সাংবাদিক শহীদ হয়েছেন, সেই শহীদদের স্বজনদেরকে আর্থিক সহায়তা প্রদান উপলক্ষে আজকের এই আয়োজনের শ্রদ্ধাভাজন সভাপতি, আমাদের গর্বের প্রতিষ্ঠান জাতীয় প্রেস ক্লাবের সভাপতি জনাব হাসান হাফিজুর রহমান, এই আয়োজনে উপস্থিত মুখ্য আলোচক ফ্যাসিবাদী হাসিনার রোষানলে পড়ে দেশান্তরী হওয়া সাংবাদিক জনাব মুশফিকুল ফজল আনসারী সহ আমাদের এই মঞ্চে যে সাংবাদিক নেতৃবৃন্দ রয়েছেন তাদের নাম আমি উল্লেখ করলাম না, কারণ হচ্ছে সবাই আপনারা তাদেরকে চিনেন, এজন্য আমি সময় বেশি নেব না। এই জন্য তাদের সম্বোধন থেকে বিরত থেকে আমি আমার সংক্ষিপ্ত কথা বলতে চাই। আজকে আমাদের শহীদের স্বজনদেরকে কিছুটা আর্থিক সহায়তা, কিছুটা সান্ত্বনা দেওয়ার জন্য এখানে যে আয়োজন করা হয়েছে, এই আয়োজনের সাথে শরিক হয়েছেন যুক্তরাষ্ট্রের ভিত্তিক charity organisation love share B D, আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আজকে যে কথাটি বলতে চাই, আজকে দীর্ঘ এক মাস পাঁচ দিনের টানা আন্দোলনের মধ্য দিয়ে একটি ফ্যাসিবাদের পতন হয়েছে। সেই বৈষম্য বিরোধী আন্দোলন একসময় এক দফার আন্দোলনে পরিণত হয়েছিল, ফ্যাসিবাদ পতন পতনের আন্দোলন। সেই আন্দোলনের মধ্য দিয়েই স্বৈরাচারের পতন নিশ্চিত হয়েছিল। তো সেই আন্দোলনে সহস্রাধিক ছাত্র জনতা নিহত হয়েছে। আপনারা জানেন শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ, শহীদ ফারহান, শহীদ শাকিল সহ যারা শহীদ হয়েছেন তাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের পাঁচজন সাংবাদিক বন্ধু, যারা সেদিন আন্দোলন করতে যাননি, তারা গিয়েছিলেন পেশাগত দায়িত্ব পালন করবার জন্য। আজকে তাদেরকে আমরা তাদের স্বজনদেরকে ডেকেছি। আমার পাশে দুইজন শহীদের পিতা রয়েছেন, একজন হচ্ছেন মেহেদী হাসান মেহেদী হাসানের পিতা, আরেকজন হয়েছেন শাকিল হোসেনের বাবা। আজকে আমরা তাদেরকে হয়তো কিছু সান্ত্বনা দেব হাতে, কিন্তু যারা তাদের সন্তানকে হারিয়েছেন তারা কি এই ক্ষতি কোনোদিন পুষিয়ে উঠতে পারবেন? তাদের অন্তরের ভিতরে যে ব্যথা তারা পেয়েছেন, সেই ব্যথা কি তারা কোনোদিন ভুলতে পারবেন? তারা যতদিন বেঁচে আছেন তাদের সান্ত্বনা দেবার ভাষা কি আমাদের আছে? আমরা আজকে তাদের ডেকেছি। সহস্রাধিক শহীদ রয়েছে যারা এই ফ্যাসিবাদ মুক্তির জন্য, ফ্যাসিবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করবার জন্য যারা রক্ত দিয়েছেন, তাদের স্বজনদেরকে আমরা সান্ত্বনা দিতে পারবো?
আমরা কি ভাষায় সান্ত্বনা দেব তাদেরকে? তারপরেও আমাদের এই সামান্য চেষ্টা, আজকে এই দুইজন পিতা, তাদের চোখ দিয়ে এখনো পানি পড়ছে, আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন। আমি শহীদ মেহেদী হাসানের যে সহধর্মিণী রয়েছে, দুটি বাচ্চা রয়েছে তার, একটি তিন বছর আর একটি বোধহয় সাত মাস না আট মাস বয়সের, আট মাস বয়সের, একজন তিন বছর আর একজন আট মাস বয়সের বাচ্চা রয়েছে। তাদেরকে আমি আরেকটি অনুষ্ঠানে সেদিন দেখেছিলাম, তাদের কান্না, তার স্ত্রীর কান্না, তাদেরকে কি দিয়ে সান্ত্বনা দেবেন আপনি? ওই সন্তান তার বাবাকে আর পাবে না কখনোই, তার হাত ধরে তারা হাঁটবে না। সুতরাং তাদেরকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের কাছে নেই। তো আমাদের একটি বড় সান্ত্বনা হচ্ছে তাদের রক্তের মধ্য দিয়ে বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। তো এই ফ্যাসিবাদ মুক্ত হওয়ার পরে যারা দেশপ্রেমিক জনগণ, তারা তাদের পাশে এসে দাঁড়িয়েছে, এটি আমাদের জন্য বড় সান্ত্বনা। আমাদের একজন ভাই দাবি করেছেন যে এদের দায়িত্ব সরকারকে নিতে হবে। নিঃসন্দেহে এদের দায়িত্ব সরকারকে নিতে হবে এবং সরকার ঘোষণা দিয়েছে তারা সে দায়িত্ব নেবে। সে দায়িত্ব তারা যদি ভুলে যায়, আমি আজকে এখানে সাংবাদিক বন্ধুরা যারা রয়েছেন তাদের কাছে অনুরোধ করব, তাদেরকে মাঝে মাঝে স্মরণ করিয়ে দিতে হবে এই সত্য যাতে আমরা না ভুলে যাই, তাদের সেই সন্তান হারানোর বেদনা আমরা যাতে না ভুলে যাই, সেই আমাদের সহকর্মীদেরকে আমরা যাতে ভুলে না যাই। আমরা যদি ভুলে যাই তাহলে এটা হবে সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা। আমি মনে করি সেই বিশ্বাসঘাতকতা এই সাংবাদিক সমাজ করবে না। এই জন্য তাদেরকে স্মরণ করবার জন্য বর্তমান উপদেষ্টা পরিষদ একটি উদ্যোগ নিয়েছেন, এই জন্য তাদেরকে আমরা সাধুবাদ জানাই। সেটি হচ্ছে যে শহীদ স্মৃতি জাদুঘর করার ঘোষণা দিয়েছেন গণভবনকে। আমরা সাথে সাথে বলতে চাই, এখান থেকে সাংবাদিক সমাজ সেই আওয়াজটি তুলবেন, এখানে যারা যেই অঞ্চলে শহীদ হয়েছেন সেখানে অন্তত তাদের একটি রাস্তার নাম শহীদদের নামে নামকরণ করার দাবি আমি এখান থেকে জানাতে চাই উপদেষ্টা পরিষদের কাছে। সেই দাবিটি আমি সেদিন আগেও জানিয়েছি, আজকেও জানাতে চাই। সাথে সাথে শুধু সেই আমাদের শহীদ সাংবাদিক নয়, যারা সহস্রাধিক ছাত্র জনতা শহীদ হয়েছেন, প্রত্যেকের নাম নামে রাস্তা, স্মৃতিফলক, স্মৃতি জাদুঘর, এটি উদ্যোগ সরকার যেহেতু নিয়েছেন।